সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক সুন্দরী মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে জান্নাত। জান্নাতের বিয়ে শাদী হয়নি। জান্নাত থাকে তার ফুপুর কাছে। জান্নাতের বাবা মা কেউই নেই, তো ফুপুই তাকে লালন পালন করেছে। তো ফুপু লালন পালন করলেও ফুপু ফুপা রিক্সা চালায়, ফুপা কখনোই তাকে আপন করে দেখতে পারেনি। তো জান্নাতে ঘরে সকল কাজবাজ করে। জান্নাতের ফুপুর ছেলে মেয়ে যারা আছে তারাও জান্নাতকে দেখতে পারে না। তো জান্নাত এখন বিয়ের বয়স হয়েছে, বিয়ে শাদী করবে, সেই জন্য জান্নাত ইউটিউব এসেছেন। কারণ জান্নাত বুঝে গেছে যে এখানে থাকলে তার হয়তো বিয়ে শাদী হবে না, কারণ ফুপা বা ফুপি কখনোই টাকা পয়সা খরচ করে জান্নাতকে বিয়ে দিবে না। আজকাল তো টাকা পয়সা ছাড়া বিয়ে হয় না। তো জান্নাত সেজন্য এখন ইউটিউবে এসেছেন। তার বান্ধবীর কথায় যদি ভালো একটা মানুষ পেয়ে যায়, কথাবার্তা মিলে যায়, সে যেমনই হোক, গরিব হোক সমস্যা নেই, বয়স্ক হোক, বিবাহিত হোক সমস্যা নেই, যদি তার তিন বেলা ভরণ পোষণের দায়িত্ব নেয়, তার মনটা ভালো হয়, যদি জান্নাত বিশ্বাস করে না সেই ছেলেটি তাকে সারা জীবন পাশে রাখবে, তাহলে জান্নাত তাকে বিয়ে শাদী করবে। জান্নাতের ব্যক্তিগত কোনো পছন্দ নেই, তার ছেলের পছন্দই জান্নাতের পছন্দ। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।